আপনারা দেখছেন দৈনিক মনুকণ্ঠ।
সাবেক সফল অর্থমন্ত্রী এম সাইফুর রহমানের পনেরোতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মৌলভীবাজার পৌর বিএনপির মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
আপনারা দেখছেন দৈনিক মনুকণ্ঠ।
সাবেক সফল অর্থমন্ত্রী, উন্নয়নের রূপকার, কৃতিমান বীরপুরুষ এম সাইফুর রহমানের পনেরোতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে পাঁচ সেপ্টেম্বর বৃহস্পতিবার মৌলভীবাজার পৌর ওয়ার্ড বিএনপির উদ্যোগে পৃথক পৃথকভাবে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। মিলাদ মাহফিল পরবর্তী এম সাইফুর রহমান সাহেবের কবর জিয়ারত করে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা সহ বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সুস্থতা কামনা করা হয়। উক্ত মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনোয়ার আহমেদ রহমান, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাহবুব ইজদানী ইমরান ও কাউন্সিলর আনিসুজ্জামান বায়েস। এ সময় আরও উপস্থিত ছিলেন পৌর বিএনপির সিনিয়র নেতা বদরুল আলম লুমান, আজাদুর রহমান আজাদ, রুনু আহমেদ, এক নং ওয়ার্ড সভাপতি মাহমুদুর রহমান, সিনিয়র সহসভাপতি এইচ এম শফিক, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শামীম আহমেদ, তিন নং ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাসুম আহমেদ, চার নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মিটু তরফদার প্রমুখ।
আপনারা দেখছেন দৈনিক মনুকণ্ঠ।